আ গয়া নেহু রানী। সকালে শালিকও পাখি আসে।
দারুণ ব্যাপার।
শুভ সকাল। আশা করি আপনারা সকলেই গোবিন্দের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। সকাল ব্লগটা শুরু করার আগেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ লাস্ট কয়েকদিন আমি ভিডিও একদম ঠিকঠাকভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। শারীরিক অসুস্থতার কারণে, গলায় ইনফেকশান হওয়ার কারণে আমি একদমই ভয়েস দিতে পারছিলাম না। চলুন আজকে থেকে আবার নতুনভাবে আশা রাখছি আপনাদের সাথে আমি সবটা শেয়ার করতে পারবো, আর এইভাবেই আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা দুই পাবো। চলুন এখন থেকে তবে ব্লগটা শুরু করছি। আচ্ছা, আপনারা কি জানেন এই সাদা ফুলটার নাম কি? আমি জানি না। ফুলটা আমার খুব ভালো লাগে, তাই মায়ের কাছ থেকে একটা চারা এনে লাগিয়েছিলাম। কিন্তু সাধারণত জানতাম এটা শীতকালে ফোটে, কিন্তু এখনও দেখছি কয়েকটা করে ফুটছে। এত ভালো লাগে দেখতে। আপনারা যদি এই ফুলটার নাম জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কৃষ্ণেন্দু বেরিয়ে যাওয়ার পর আমি ওদেরকে পড়াতে বসেছিলাম। পড়িয়ে উঠে তারপর সকালে breakfast করেছিলাম। আজকে কৃষ্ণেন্দু যেহেতু চাউমিন নিয়ে গেছিলো, তাই breakfast টাও আমরা চাউমিন দিয়ে সারলাম, একদম হালকা করে। সেই ছোটোবেলায় আমরা খেতাম না শুধু ডিম আর পেঁয়াজ দিয়ে, আমার তো ভীষণ ভালো লাগে। কারা কারা এই হালকাভাবে চাউমিনটা খেতে ভালোবাসেন এটাও কিন্তু কমেন্ট করে জানা জানাবেন। লাস্ট ব্লগে আপনাদের বলেছিলাম একজন স্পেশাল ব্যক্তি আসছে, তাই জন্য সব কিছু গোছগাছ চলছে। তার জন্যই আজকে আমি আবার বানাচ্ছি একটা স্পেশাল desert, যেটা ওর ভীষণ পছন্দ। আর আপনাদের বলে রাখি, আপনারা যখনই কোনো কিছুর প্লাস্টিকের কাগজ কাটবেন, এইভাবে না বড় অংশটার সাথে ছোট অংশটা একসাথে অ্যাটাচ রেখে কাটবেন, কারণ ওই ছোট অংশগুলো রিসাইকেলিং করতে কিন্তু অনেক প্রবলেম হয়। একসাথে থাকলে সেক্ষেত্রে কিন্তু মানে অনেক সুবিধা হয়ে যায়। আমাদের তো পরিবেশ বান্ধব হতেই হবে বলুন। তাই ছোটোখাটো এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু উপকার আমাদেরই। আগের একটা ব্লগে আপনাদের বলেছিলাম কৃষ্ণেন্দুর এক জুনিয়র কৃষ্ণেন্দুকে ঝোলা গুড়টা দিয়েছিল, সে মুর্শিদাবাদ থেকে দিয়ে গেছিলো। আজকে আমি আবার সেই গুড়টার ব্যবহার করলাম। আপনারা আশা করি বুঝতেই পারছেন আমি কি বানাতে চলেছি। আপনারা যদি রেসিপিটা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের আমি আর একটা ভ্লগে রেসিপিটা শেয়ার করে দেব। চলুন, এরপরে ছাদে গিয়েছিলাম সকালে যেই জামা কাপড়গুলো ধুয়ে মেলে এসেছিলাম সেগুলো আনার জন্য। ভীষণ মেঘ ডাকাডাকি করছিল, মনে হচ্ছে এই বৃষ্টি নামবে। এখন না আর ছোটোবেলার মতো মেঘ করলে, বৃষ্টি হলে মন আনন্দিত হয় না। ছোটোবেলায় ভাবতাম কখন বৃষ্টি হবে, বৃষ্টি হলে স্কুলে যেতে হবে না, পড়তে যেতে হবে না। আরেকটা সবথেকে বড় কারণ ছিল বৃষ্টি হলে জল জমলেই কাগজের নৌকা বানিয়ে ভাসাবো, স্কুল থেকে ফেরার পথে জল পাড়িয়ে পাড়িয়ে আসবো। কিন্তু এখন আকাশে মেঘ দেখলেই মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে। মনে হয় অনেক মানুষ আছে যাদের তো আশ্রয় নেই, মাথা গোঁজার জায়গা নেই, তারা কোথায় থাকে বৃষ্টির সময়, তারা কি করে? এগুলো ভাবলে আর বৃষ্টি ভালো লাগে না। প্রকৃতির কি অপরূপ লীলা দেখুন, ওইদিকে ঘন কালো মেঘ আর এইদিকে সাদা পেঁজা তুলোর মতো মেঘগুলো আকাশে ভেসে বেড়াচ্ছে। আর ওই দূরে দেখুন একটা কাক উড়ে বেড়াচ্ছে বা অন্য কোনো পাখি, হয়তো ঝড়ের আভাস পেয়েছে, তাই নিজের নিজের বাসা বাঁচানোর তাগিদে অথবা নতুন আশ্রয়ের খোঁজে উড়ে বেড়াচ্ছে। কেন যে এরকম হয়। যাই হোক, প্রকৃতিকে আমরা কেউ উপেক্ষা করতে পারি না। প্রকৃতি সব কিছুর ঊর্ধ্বে, সে তো তার কাজ করবেই বলে।
চলে এসছেন ম্যাডাম আপনি? আমার ফেসবুকে আসা।
এটা একটু বেশি বলা হয়ে গেল না?
না, তুই তো বারবার আমাকে বলেছিস কর তুই কর তুই।
হ্যাঁ, আমি তোকে ইনসিস্ট করেছি, তবে ইনসিস্ট করেছি, বাট কাজটা তো তুই করেছিস বল।
যাই হোক, ফোনে ফোনে সবসময় হেল্প করা, এটা এইভাবে কর ওটা এইভাবে কর,
আরে ফোনে আর কইটুকু হয়
যতটাই হয় করেছিস তো। যা তোর এই পাশটায় দাঁড়া, এই পাশটায় ছবি ভালো আসে।
তা।
আ গয়া নেহু রানী।
বাবা, গাছগুলো তো বিশাল লাগিয়েছিস।
নষ্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
যা রোদ হয়েছে না, এমনিই নষ্ট হয়ে যাবে।
ও পিস লিলিটা লাগিয়েছিস, কি সুন্দর।
হ্যাঁ ওই তো নষ্ট, না নষ্ট হয়ে যাচ্ছে রে রোদ।
আমি শুনেছি একটা জায়গায় পিস লিলিতে পিস লিলিটা বেশি রোদেও রাখতে নেই আর বেশি জলও দিতে নেই।
তাই জল দিতে না বেশি?
না না, রোদ জল দিবি না,
আমি তো প্রত্যেকদিন জল দিই। হুম,
পাতাগুলো এটা ইয়ে হয়ে গেছে।
রোদে পুড়ে যাচ্ছে গাছগুলো এখন।
হ্যাঁ, মানে ওকে একটুখানি ঘরে রাখবি আর বেশি জল দিবি না। মানে আমি এটা, আমি আমার একটাই গাছ আছে পিস লিলি।
তো তুই যখন আগরপাড়া থেকে বেরোলি ওদিকে বৃষ্টি হয়েছিল?
বাবা, ওইদিকে কালো মেঘ করে বৃষ্টি।
এদিকেও হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। এখন তো ফোঁটা ফোঁটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে মানে পুরো সাদা হয়ে বৃষ্টি হচ্ছিল, মানে পুরো সাদা হয়ে বৃষ্টি হচ্ছিল মানে।
অন্ধকার আসছে এই পাশটা।
বৃষ্টি, তাও ভাগ্য ভালো আমার একটা বন্ধু আমাকে ওই শ্যামনগর অব্দি ছেড়ে দিল, তারপরে ওখান থেকে আমি ট্রেনে করেছি, মানে ও ফোর হুইলার নিয়ে গেছিলো, আমরা চার পাঁচজন এসেছি ওটাতে।
হুম, ওকে একটু বলতিস আমাকে কল্যাণী পর্যন্ত ছেড়ে দে।
কল্যাণী পর্যন্ত ছাড়াটা ওই জন্য একটা চাপ হয়ে যেত, ওই জন্য আর কেন বদার করবো বল, কেন বদার করবো বল, মানে কাউকে নিজেদের লোক হয় ঠিক আছে।
আর সে সে তো অবশ্যই। দেখ তোর আনন্দে আমার গাছপালাগুলো আনন্দিত, কি সুন্দর হাওয়ায় নেচে নেচে বেড়াচ্ছে।
হ্যাঁ বৃষ্টি হয়েছে না, আর ঝড়টাও তো হলো হালকা।
না তুই এসছিস, আমি যতটা খুশি ওরাও ততটা খুশি।
হ্যাঁ welcome করছে।
তোকে Welcome করছি। চল ফ্রেশ হ, খাবি কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই এমন বেলায় এসছিস, এখন না খাবি ভাত না খাবি, চল কিছু চিলা বানিয়ে দিই।
না ভাত তো খাবো না, সকালবেলা ভাত খেয়েই তো গেছিলাম পিসিদের বাড়ির থেকে।
সে তো চল।
ঠিক আছে, এমনিই বলছিল।
ওইভাবে করবি না।
আপনাদের আগের ভিডিও থেকেই বলে যাচ্ছি একজন special guest আসবে, সে চলে এসছে। এ হচ্ছে আমার মামাতো বোন।
লোকে শুনেছি যে কুকুর পোষে বেড়াল পোষে, তুই কি কাক পুষেছিস?
হ্যাঁ, আমি রান্নাঘরে আসলেই ও চলে আসে। একটু বিস্কুট দিই, অন্যদিন মুড়ি টুড়িও দিই। ওই দেখ, হ্যাঁ ওর তো অভ্যাস হয়ে গেছে, আমি রান্নাঘরে আসলেই ও আসবে।
আবার খাচ্ছে? বাহ, পোষ্য কাক, দারুণ ব্যাপার,
সকালে শালিকও পাখি আসে,
अच्छा।
দারুণ ব্যাপার,
সকালে শালিকও পাখি আসে।
বাহ।
যেহেতু কলেজ থেকে এসছে আর আসার সময় একটু বৃষ্টিতেও ভিজেছে, তাই আমি ওকে বললাম একটু স্নান করে নে। বৃষ্টির জল যখনই গায়ে পড়ে না, স্নান করে নিলে আর শরীর খারাপ হয় না। এদিকে ওর জন্য আমি বানিয়ে নিচ্ছিলাম একটা চিলা, হেলদি কিন্তু, হ্যাঁ একদম ময়দা ব্যবহার হয়নি। আপনারা যদি এই রেসিপি জানতে চান আমায় কমেন্ট করবেন। এরপরে ওর খাওয়া হয়ে গেল, আমরা এসেছিলাম ছাদে।
এটা কি দিচ্ছিস তুই?
বোন আসার আনন্দে আজকের যে
তুই নাকি হেলদি খাচ্ছিস?
এটা ভেজ মেয়োনিজ,
তো ভেজ হোক আর যাই হোক, মেয়োনিজ তো মেয়োনিজই হয়। আরো কিছু নিবি নাকি? ও বাবা, তাহলে আর হেলদি কি হলো, আবার সসও। ঠিকই আছে,
আজকে আজকে বোন আসার আনন্দে। না, এটা ডেকোরেশনের জন্য।
তাই তো, সেটা খাওয়ার পরে প্লেটটা দেখলেই বোঝা যাবে। আমিও কিন্তু ভাগ বসাবো।
দেখবি
চিল্লাটা দেখতে সেরা হয়েছে দিদি,
খেতে কেমন হয়েছে সেটা দেখা দিই।
টেস্ট করে বলছি কেমন হয়েছে। এই যে মাছ, তোমরা চিল্লা খাবে?
হ্যাঁ
বাহ, এই এই নতুন মাছগুলো আবার এনেছিস নাকি?
হ্যাঁ, আগে আগেরটা তো চেঞ্জ করলাম,
ও, এই ইয়েগুলো খুব সুন্দর, এই রেডিয়ামের মতো লাগছে, পিঙ্ক আর নিয়ন কালারের মাছগুলো। হ্যাঁ দারুণ লাগছে।
বড় হয়ে গেছে।
তুই একটু খা আমার থেকে,
না আমি সন্ধ্যা দিয়ে
মাছ তো খাবে না, তুই খা।
না আমি সন্ধ্যা দিয়ে আসি, খা।
ঠিক আছে, টাটা, খেয়ে দেখা হচ্ছে। অপূর্ব লাগছে কিন্তু।
আজ প্রকৃতি তার এক এক সময় এক এক রূপ আমাদের দর্শন করাচ্ছে। দেখুন ওই দূরের দৃশ্য, সেই সিঁদুরে রাঙা মেঘ। আমরা ছোটোবেলায় এরকম কত শুনেছি, এই আলোয় নাকি যখনই কোনো মেয়েকে দেখা হয় সেই নাকি মানে সেই বিয়ে নাকি পাকা হয়ই হয়। যাই হোক, কি সুন্দর লাগছে বলুন, পুরো মনে হচ্ছে ছবি এঁকে দিয়েছে প্রকৃতির ওপরে কেউ। আমরা ছোটোবেলায় এরকম কত আঁকতাম। যাই হোক, অনেক দিন পর দুজনের দেখা, আর যেহেতু আমার বেড়ে ওঠা মামা বাড়িতেই, ওর সাথে আমার bonding টা একটু অন্যরকম। এরপর গাছে জল দিয়ে সন্ধ্যা দিয়ে আমরা নিচে চলে এসেছিলাম। তারপর নিচের বারান্দাতেও জল দিচ্ছিলাম। আপনারা তো জানেন এগুলো আমার রোজকার ডিউটি। আর ওর সাথে বক বক করছিলাম।
এটা কি করছিস?
আরে এই জলগুলো পড়বে না, মাটি মাটি হয়ে যাবে।
তুই কি সকাল বিকাল দুবেলাই গাছে জল দিস?
হ্যাঁ, না দিলে হ্যাঁ, নাহলে নোংরা হয়ে থাকে না জায়গাটা।
আর পরিষ্কারও করিস? বাবা, তুই পারিস।
রাত্রি। চলুন আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি। কালকে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।